আরে তেরি কামড়াবে তখন ওই মাথা হতো ফেটে যাবে।
আরে এখানে আরেক
আমার কিন্তু সবাই আসবে।
কায়দাটা দেখতে হবে কোন দিকে। মিস্ত্রি লাইটটা নিয়ে আসে।
আর তোমার বুড়িমা এসব দেখতে মনে হচ্ছে
এবার আসুক করবো সব।
হ্যাঁ, দেখতে মনে হচ্ছে, তোমাকে দেখতে মনে হচ্ছে, আমার দেখতে মনে হবে না।
আরে মাল কষ যাচ্ছে সবার।
বাবু তো জবর ভিডিও করছে।
আর যখন যাবি দেখে শুনে দেখে শুনে বাদ যাবি।
হুম।
আপনারা যে ভিডিওগুলো দেখলেন এবং শেষও দেখবেন আমার আজকে ইউটিউব চ্যানেলের শেষের দিকেও দিব, সেটা হচ্ছে চন্দ্রবোড়া সাপ। এই চন্দ্রবোড়া সাপ নিয়ে আমাদের বিশেষ আগ্রহ আছে, এই সাপটির চরিত্র, বৈশিষ্ট্য এবং এই সাপটি কী ধরনের বিষ বহন করে, কীরকম জায়গা থাকতে পছন্দ করে। কারণটা হচ্ছে এই সাপের হিমোটক্সিন জাতীয় বিষ বহনকারী সাপ এবং এই সাপটা আমাদের উত্তরবঙ্গের শুধু মালদা জেলা এবং রায়গঞ্জের যে গঙ্গারামপুর এইসব সাইডে হয়তো কিছু দেখা যায়, কিন্তু উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলো এখানে কিন্তু আমাদের এই চন্দ্রবোড়া পাওয়া যায় না। এটা একটা ভালো দিক আমাদের কাছে বলবো না, কিন্তু না হলেও আর কি মানুষের একটা আতঙ্ক থেকে আর কি আতঙ্ক মুক্ত হতেই পারেন তারা। উত্তরবঙ্গের আমাদের যারা জলপাইগুড়ি ডুয়ার্সের যে এলাকাগুলো আছে এখানে কিন্তু চন্দ্রবোড়া পাওয়া যায় না। আদার্স দক্ষিণবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই চন্দ্রবোড়া সাপ দেখা যায়। এই সাপ খুব নিরীহ, শান্ত। এ ওয়ার্নিং দেয় প্রথম, সেটা হচ্ছে ধরুন আপনি ওই পাশ দিয়ে গেলেন, ওর পাশ দিয়ে যাচ্ছেন, ও যদি অনুভব করতে পারে, অনুভব করলে কিন্তু আপনাকে যে কোনো সময় আগে ওয়ার্নিং দিবে। ও ওয়ার্নিং দিবে, সেটা হচ্ছে এরকম একটা শীষ জাতীয় ও শব্দ করে। শব্দ করার পর তারপর কিন্তু আপনি যদি দেখে সে নিজেকে নিরাপত্তাহীনতায় ভুগছে মনে করে, তবেই কিন্তু বাইট করবে, নচেত বাইট করার কিন্তু কোনো সুযোগ নেই বা বাইট করে না। প্রথমে সতর্ক করবে আপনাকে। এই চন্দ্রবোড়া সাপ নিয়ে একটা হচ্ছে যে চন্দ্রবোড়া সাপ যে ধরনের বিষাক্ত সাপ আর কি, সেটা হচ্ছে হিমোটক্সিন। তার চিকিৎসা আমাদের যে এভিএস আছে, যে এভিএস আমাদের ভারতবর্ষে প্রচলিত আছে, এভিএস হসপিটালগুলোতে, স্বাস্থ্যকেন্দ্র পশ্চিমবাংলার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে পাওয়া যাচ্ছে, বা সেই এভিএস দিয়েই কিন্তু তার চিকিৎসা করা হয়। কিন্তু এই সাপের যদি চিকিৎসা করতে দেরি হয় তাহলে যেই দংশন যে জায়গাটা সেটা প্রচণ্ড ফুলে যাবে এবং পচন এবং কিডনিতে এফেক্ট করবে, যার জন্য ডায়ালিসিস অবধি করতে হয় এই সাপের কামড়ে। সেই ক্ষেত্রে সবসময় কাছাকাছি হসপিটালে গিয়ে তারপর ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে সঠিক জায়গায় যে বড় হসপিটাল, কোনো বড় হসপিটালে যদি শিফট করবে, সেটা সঙ্গে সঙ্গেই করা উচিত। এবং এই সাপের কামড়ের কিন্তু আপনার লক্ষণগুলো সেটা হচ্ছে, এবং যদি দেরি করা হয় চিকিৎসা তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। অতএব এই সাপটা আমাদের যারা দক্ষিণবঙ্গে বসবাস করেন, আমি যেহেতু পশ্চিমবাংলার একজন মানুষ, পশ্চিমবাংলার মানুষ হিসাবে বলবো যে মালদা জেলার থেকে গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর আর কি যেটাকে বলা হয়, রায়গঞ্জে বোধহয় খুব কম পাওয়া যায়, দেখা যায় আমি যতদূর শুনেছি, হ্যাঁ, কিন্তু মালদাতে প্রচুর পরিমাণ পাওয়া যায়। এবং এখানকার মানুষ নদিয়া, মুর্শিদাবাদ এইসব জায়গায় কিন্তু পাওয়া যায়। এবং এরা হচ্ছে কীরকম জায়গা পছন্দ করে, এরা ঠিক শুকনো, যেখানে শুকনো জায়গায় ইটের গাদা যেখানে আছে রয়েছে আর কি, স্তূপ, যেসব জায়গাগুলো একটু ধরুন শুকনো ধরনের কিন্তু আবর্জনা, এইসব জায়গাগুলো চন্দ্রবোড়া থাকে। এবং চন্দ্রবোড়া এমন একটি সাপ যে কিন্তু চন্দ্রবোড়া ডিম পারে না, সরাসরি বাচ্চা প্রসব করে। এটাই আমরা জেনেছি, আমরা বিজ্ঞান তাই বলে। এবং সেই কারণে চন্দ্রবোড়া সাপ নিয়ে অনেক আগ্রহ মানুষের ভিতর আছে। এবং এই সাপটি দেখবেন গোল গোল রিং, যেটা অনেকে ভুল করে যে এটা হয়তো পাইথনের বাচ্চা বা এমন ধরনের কিছু, এটা কখনোই করবেন না। কারণ সাপ না চিনে সাপের সামনে যাবেন না। পাইথন যেরকম নির্বিষ সাপ হলেও নির্বিষ সাপ, কিন্তু চন্দ্রবোড়া কিন্তু নির্বিষ সাপ নয়, বিষাক্ত, ভয়ানক বিষাক্ত সাপ এবং হিমোটক্সিন বিষ বহনকারী সাপ। এই সাপ নিয়ে না চিনে, যে না চিনতে পারেন কেউ, না চিনে, সাপ না চিনে কখনোই সাপের সামনে গিয়ে কোনো রকম কেরামতি করবেন না। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছেন, ইয়াং জেনারেশন, আমরা দীর্ঘ 37 বছর ধরে কাজ করছি, আমাদের কিন্তু আমরা এখনও শিখি, যে কোনো কিছু নিয়ে শেখার চেষ্টা করি, কিন্তু কেউ কিছু না শিখে যদি এগুলো করতে যান তাহলে কিন্তু আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই কথাটাই বলবো। আর এই সাপটা কীরকম জায়গায় থাকতে পছন্দ করে সেটাও বললাম। এবং এ কিন্তু সহজে কামড় দেয় না, কিন্তু যখন কামড় দেবে তার আগে কিন্তু সে একটা ইয়ে করে, ওয়ার্নিং দেয়, সতর্ক করে যে আমার সামনে এসো না বা এই ধরনের কিছু। এবং হিমোটক্সিন বিষ বহনকারী সাপ। এবং এই সাপের যে, আবারও বলে দিচ্ছি, এই সাপের যত তাড়াতাড়ি চিকিৎসা হসপিটালে বা স্বাস্থ্যকেন্দ্রে আপনি যাবেন তত তাড়াতাড়ি সুস্থ হতে আপনার সময় কম লাগবে এবং প্রয়োজনে ডায়ালিসিস অবধি করতে হয়। হ্যাঁ, এই সাপ নিয়ে অযথা আতঙ্ক ছড়ানোর কোনো বিষয় নেই। এবং প্রতিটি প্রাণী যেমন প্রকৃতিতে রয়েছে, যেমন সাপ তার মধ্যে অন্যতম একটি, এই সাপেরও এই প্রকৃতিকে প্রয়োজন আছে এবং এই প্রকৃতির ভারসাম্য রক্ষা করবার জন্য এই চন্দ্রবোড়া সাপেরও কিন্তু বিরাট অবদান রয়েছে। কারণ সাপের বিষ দিয়েও কিন্তু নানা রকম ওষুধপত্র তৈরি করে থাকেন বিজ্ঞানীরা, তাতে এবং তাছাড়া প্রকৃতির যে ভারসাম্য সেটাকে রক্ষা করবার জন্য এই সাপেদের অবদান যথেষ্ট রয়েছে। এই কথাটা বলে আজকের ভিডিও শেষ করছি। আবার একটি ভিডিও এই চন্দ্রবোড়া কি আরেকবার দেখে নিন। ধন্যবাদ।